হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন রাজদরবার বিয়ের ঘোষণা দিয়া দেয় রে, সারার বান্ধবীরা ফুল ছিটাইতে শুরু করে। এত সুন্দর আয়োজন করা হয়, সমস্ত জনগণেরা এক একজন এক একজনের কানে কানে কয়, যুবকেরা ব্যাপার কি, সারা পাগল হইছে নি? এই পাগলের মতো একটা যুবকের চয়েস করলে, এত সুন্দর সুন্দর মানুষ থাকতে তারে কেন চয়েস করলো? আরে দামি ফুলের মালা সারা কেন তার গলে পরায়া দিছে রে? সারা কয়, আমার মনের ভিতর যাই আছে তোমরা যা জানো না, আমি যারে ভালোবাসি গো আমি তারে পাইছি, আর ছাড়তে পারবো না। এই বইলা সারা যখন বাবার কাছে কয়, আব্বা গো, ও বাবা, বিয়া যদি পড়াইতে হয় আমার এই সোনার যুবকটার সাথে আমার বিয়াটা পড়াইয়া দাও। আমি যারে স্বপ্ন যুগে প্রেমের কালেকশন লাগাইছি, বাস্তবেও তারে পায়া গেছি। আরে সারার সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন বিয়া দেওয়া হয় গো, শ্বশুর বাড়িতেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন রয়া যায়। আমার আল্লাহর পক্ষ থেকে খবর আইসা গেছে গো, আল্লাহর পক্ষ থেকে খবর আসে, ইব্রাহিম ধর্ম প্রচার করার জন্য এইখানে থাকা যাবে না, তাড়াতাড়ি বিদায় হইয়া যাও, বিদায় হইতে হইব অমুক এলাকার ভিতরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে ডাক দেয়া কয়, ও বিবি জানো শুনি, বিবি তুই জানো শুনি, আমার আল্লাহর হুকুম হয়ে গেছে গো, মালিকের হুকুম হয়ে গেছে, আমার এখান থেকে বিদায় নিতে হইব, ধর্ম প্রচার করার জন্য যাইতে হইবে। এইবার সারা কয়, স্বামী গো, স্বামী আপনি কোথায় যেতে চান? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমি শাম দেশে যাব, আমার আল্লাহর হুকুম হয়ে গেছে গো, আমি এই দেশে থাকবো না, আমি শাম দেশে বিদায় হয়ে যাব, তুমি কি আমার সাথে যাইবানি? আমার সাথে যদি যাইতে হয় তোমার বাবার কাছে অনুমতি চাওয়া। সারা কয়, স্বামী গো, স্বামী আপনার সাথে বিয়ে হওয়ার আগে আমার বাবার দায়িত্ব ছিল আমার উপরে, যেই দিন আমি আপনার গলায় ফুলের মালা পরাইয়া দিছি গো হো, সেই দিন আমার দায়িত্ব আপনার উপরে হয়ে গেছে। আপনি যেতাই যাবেন আমি সেটাই যাইতে চাই, চলেন যাই আমার বাবার কাছে আমি অনুমতি চাই। এইবার সারা যখন বাবার কাছে যায় কয়, আব্বা ধর্ম প্রচার করার জন্য এইখানে থাকা যাবে না, শাম দেশে রওনা হইতে হইব। বাদশা কয়, মারে ও বা, তুমি যাও গো মা, আমি বিদায় দিলাম, তোমরা দুজন যাইতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে সাথে নিয়ে যখন রওনা দিছে রে ভাই, এইবার বাদশা সাধুনের কাছে খবর চইলা গেছে গো। বাদশা এইবার সারার খবর পায়া যায় কেমনে, ভালো কইরা শোনেন, কিতাবের ভিতর উল্লেখ করা হয় যে এলাকার ভিতর দিয়া সিকিউরিটি দাঁড় করানো হয়, ওই এলাকা যখন পার হইব, এইবার ইব্রাহিম আলাইহিস সালাম একটা কাঠের সিন্দুক বানাইছে রে ভাই। ওই কাঠের সিন্দুকের ভিতরে সুন্দরী বিবি সারারে ঢুকাইয়া সিন্দুকে মারছে তালা। এই তালা মাইরা যখন উষ্টের পৃষ্ঠে সিন্দুক বসাইয়া রওনা দিছে, আরে বর্ডারের ভিতরে যখন দাঁড়াইছে, সমস্ত সিকিউরিটিরা কয়, ব্যাপারে কি, ব্যাপারে কি, এই সিন্দুকটার ভিতরে কি আছে আমরা জানতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয়, জগৎবাসীরা রে, আজকের সীমান্তটা আমাকে পার হতে দাও, আমার এই সিন্দুকটা তোমরা খুইলো না, এই সিন্দুকটা তোমরা দেখতে চাইও না, বিনিময়ে তোমরা কি চাও, যেই অর্থ চাবা আমি তোমাদেরকে সেই অর্থ দিতে চাই। এইবারে সিকিউরিটিদের ভিতরে সন্দেহ শুরু হয়ে যায়, আমরা যাহা চাইবো তাহাই দিতে চাই, তাইলে সিন্দুকের ভিতরে কি আছে আমরা একটু দেখতে চাই। এই বইলা ওদের মনের ভিতর মানে না, একজন আর একজনের কানে খবর দিয়া দেয় কারণটা কি। এইবার বাদশার লোকেরা সিন্দুকের সামনে দাঁড়ায়া কয়, তোমার সিন্দুকের ভিতরে কি আমরা দেখতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, জগৎ বাসীরা রে, আমার সিন্দুকটা দেখার দরকার নাই, এই সিন্দুকটা দেখো না, আমার এই সীমান্তটা পার হতে দাও। এইবার কে হয়ে রাজি হয় না, বাদশার লোকজনেরা কয় তাড়াতাড়ি চাবি দাও, আমরা সিন্দুকটা খুইলা দেখতে চাই এর ভিতরে কি আছে। যখন চাবি দেওয়া হয় না, এই বেঈমানের লোকেরা সিন্দুকের তালাটা ভাঙ্গারে ভাই, সিন্দুকের ঢাকনা উঁচু কইরা দেখে গো, এত সুন্দর নারী দেখা যায়, এত সুন্দর একটা মেয়ে দেখা যায়। এই মহিলার মতো সুন্দরী মেয়ে এলাকার ভিতরে একটাও পাওয়া যায় না। এত সুন্দর মেয়ে নিয়ে সীমান্ত পার হবে এটা তো সম্ভব না। তাড়াতাড়ি বাদশার কানে খবর দিয়া দাও। বাদশার কানে যখন খবর দেওয়া হয়, বাদশা কয় তোরা দেরি করিস না রে, তাড়াতাড়ি যা, এই মুহূর্তে তারে বন্দি করবা, এই মিশরের সীমান্ত পার হতে দেওয়া যাবে না, তাড়াতাড়ি যাও। ওই ছেলেটারে জেলখানার ভিতরে বন্দি কইরা এই সুন্দরীরে আমার রাজদরবারে নিয়ে আসবা। এইবার হযরত সারাকে যখন নেওয়া হয় বাদশার রুমের ভিতরে নিয়ে রে ভাই, বেঈমান যখন বাদশা, এই বেঈমান যখন সারাকে কু নজরে দেখে গো, সারা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জেলখানার ভিতরে নিয়ে বন্দি কইরা দিছে রে। জেলখানার ভিতরে বন্দি হইয়া আমার মালিক রে ডাক মারছে, আল্লাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্য ধারণ করছি তোমার উপরে। ও মালিক, আমি এটা ভালো কইরাই জানি রে আল্লাহ, এই সীমান্ত এলাকার ভিতরে আমার কেহ নাই, তুমি আল্লাহ তো আমার উপরে রাজি ও খুশি আছো। আমি তোমার হুকুম মাথায় নিয়ে রওনা হইছি ধর্ম প্রচার করার জন্য। আল্লাহ গো, আমি এটা ভালো কইরাই জানি, নমরুদের আগুনের ভিতর দিকে তুমি আল্লাহ যদি আমারে বাঁচাইতে পারো, আজকের এই বাদশার রাজ দরবারে যত বিপদ আসুক না কেন তুমি আমারে বাঁচাইবা। এই আশা নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা চোখের পানি সাইরা মালিকের দরবারে দোয়া করে। আরে সারার কাছে যায়া বাদশা কয়, ও সারা রে, আমি তোরে জানাইতে চাই, তুই যদি আজকে আমার কুপ্রস্তাবে রাজি হও, আমি তোমারে যেতে দেব, নইলে যেতে দেব না, আমি তোমারে ভোগ করতে চাই। সারা কান্দার কয়, বাদশা গো, আমি এটা ভালো কইরাই জানি, আমার কাছে খবর আইছে এই রাজ দরবারের ভিতর যেই মেয়েটা আসুক না কেন সুন্দরী নারী পাইলে আপনি ছাড়েন না। ও বাদশাহ, আপনি যদি আমারে ভোগ করতে চান আমি তো রাজি হব না, তবে আমি জানি আপনার হাত থেকে রক্ষা পাওয়া যায় না। আমি আপনার কাছে একটা জিনিস চাবো, দিবেননি? বলে কি চাও? ও সুন্দরী জাননি, আমি বাদশার দরবারে আজকে তুমি যা চাইবা আমি তাহাই দেব, বিনিময়ে আমারে খুশি করতে হইব। এইবার সারা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, বাদশা গো, আজকার রাজ দরবারে আমারে এক লোটা পানি দিবেননি? এক মস্ক পানি দিলে আমি একটু ওযু কইরাই আমার মালিকরে দুইটা সিজদা দেব। এইবার বাদশা কয়, সারা রে, এক মস্ক পানি চাইছো, ওযু করবি আমি দেব। এই বইলা যখন পানি দেওয়া হয়, হযরত সারা ওযু কইরা গো মালিকের দরবারে দুইটা হাত তুইলা কান্দার কয়, আল্লাহ, এই জগতে মালিক গো, যত বড় বিপদ আসুক না কেন তুমি আল্লাহ যদি রক্ষা করো, কোন বিপদই আমারে আটকাইতে পারে না। ও মালিক, আমি তোমার কাছে সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহর কাছে যখন সাহায্য চাইছে রে ভাই, আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না। নামাজে পইরা যখন সালাম ফিরাইছে, সারার কাছে যখন বাদশা বাবারায়া আগাই রে, সারার গায়ে হাত দেওয়ার আগ মুহূর্তে পুরা শরীরটা কম্পন শুরু হয়ে যায়। বাদশা কয়, আমার কি হয়েছে রে, আমার কেন হাত কাঁপে পাও কাঁপে গো, আমি বুঝি না কারণটা কি। এইবার সারা কয়, বাদশা গো জানেননি এটাই আমার আল্লাহর গজব। ও বাদশা যদি বাঁচতে হয় আমারে সাইরা দেন। এইবার বাদশা কয়, সারা রে, ও সারা, আমি তোমারে সাইরা দিতে পারবো না, তবে আমি তোমারে শর্ত দেব, সাইরা দিতে রাজি আছি, আমারে তুমি একটু ভালো কইরা দাও, তোমার আল্লাহরে বইলা দাও, আমি যদি ভালো হইতে পারি আমি তোমারে মুক্ত কইরা দেব। সারা দুইটা চোখের পানি সাইরা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ সে তো ওয়াদা দিয়া দিছে, এই মুহূর্তে আল্লাহ তুমি তারে ভালো কইরা দাও, আল্লাহ সে কিনা আমারে মুক্ত কইরা দিবে। এইবার যখন ভালো হইয়া যায়, বেঈমান আবার উল্টা অ্যাকশন শুরু কইরা দিছে। আবার যখন সারার দিকে হাত বাড়ায়, সারা কয়, বাদশা একবার ভুল করছো, আবার যদি ভুল করা হয় আমার আল্লাহ কিন্তু তোমারে আবার গজব দিব। জানেননি আমার আল্লাহর দরা তো নরম না, আমার আল্লাহর দরা শক্ত। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, পালাইবা কই যাই আরে মানুষ, লুকাইবি কই যাইয়া, আজরাইলাম শিয়া যখন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। আইনামা ইদ্রকিমুল মাউত, পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, আজরাইলাম শিয়া যখন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। এইবার বাদশার দুইটা হাত অবাস হইয়া গেছে গো, দুইটা পা অবাস হইয়া যায়। বাদশা কয়ে, সারা রে, কথা দিয়া দিলাম, এইবার যদি আমি ভালো হইতে পারি তোমারেও মুক্তি কইরা দেব, হযরত ইব্রাহিম কেউ মুক্ত কইরা দেব। ও সারা, কথা দিয়া দিলাম, শুধু মুক্তই করব না, আজকের এই রাজ দরবারের ভিতরে আমি বাদশাহ তোমাদেরকে উপহার দিতে চাই, তোমাদেরকে আমি পুরস্কার করব। এইবার সারা কয়, বাদশাহ গো, আপনি তো কথা দিয়ে কথা রাখেন না। এইবার বাদশাহ কয়, ও সারাই, আমি ওয়াদা দিলাম রে, এইবার যদি আমি ভালো হতে পারি আর এইরকম বিপদের কাজ করব না। এইবার সারাই আমার আল্লাহর দরবারে হাত তুলাই আবার যখন দোয়া কইরা দিছে গো, আমার আল্লাহ যখন বাদশাকে আবার ভালো কইরা দেয়, বাদশাহ কয়, এই জগৎবাসীরা রে, কে কোথায় আছো তাড়াতাড়ি আসো, আমার কথায় আছে। আজকার রাজ দরবারে কি ঘটনা ঘইটা গেছে জানো শুনি? আমার জীবনে আমি কোনোদিন এরকম ঘটনা দেখি নাই, মাত্র দুইটা মেয়ের ব্যাপারে আমার ঘটনা ঘটতে গেছে, তাড়াতাড়ি আয়। এইবার বাদশা সবাই রে ডাইকা কয়, কে কোথায় আছো রে, তাড়াতাড়ি যা, এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামকে আমার কাছে হাজির কর, জেলের তালা ভাঙ্গে তারে নিয়ে আসবি, দেরি করা যাইব না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আনা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসে সারার দিকে তাকায়া। কারণটা হইল কি, সারার যেই ঘটনা কইটা গেছে গো, আমার আল্লাহ ওই ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগেই জানায়া দিছে। এইবার ইব্রাহিম আলাইহিস সালামের মুখে আসি, বাদশা কই, জগৎবাসীরা রে, এই মেয়েটাকে আমি পুরস্কার দিতে চাই, দামি দামি অলংকার দেওয়া হয়, শুধু তাই না, কিতাবের ভিতর উল্লেখ করা হয় অনেক ধন সম্পদ দিয়া দেয়। আরে বাদশা কয়, জগৎবাসীরা রে, এই মেয়েটারে আমি এমনে যাইতে দেব না, এই মেয়েটার খেদমত করার জন্য আজকে রাজ দরবার থেকে আমি আরেকটা সুন্দরী নারী দিতে চাই। জেলখানার ভিতরে যাইয়া গো হযরতে হাজেরাকে এইবার আনা হয়। বাদশাহ কয়, আজকাল রাজ দরবারে সারার সাথে আমি আর একটা লোক দিয়া দিব গো, যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় হাজেরাকেও মুক্ত কইরা দিছে গো। তিনজনই বিদায় হয়া যায়। কতক্ষণ হয়েছে? না সারা যারে স্বপ্ন যুগে পাইছে তার গলে ফুলের মালা পরানোর জন্য পাগল হয়ে গেছে। এইবার যাইতে যাইতে সারা যখন কাতারের লাস্টের দিকে চইলা গেছে গো, এক একজন এক একজনের কানে কানে কয়, বুইজা পালাইছি, সারা বুঝি কারো গলে মালা দিব না রে, সে বুঝি এই মুহূর্তে পালায়া যাইতাছে, আমাদের কারো গলে পরাইবে না, সারা বুঝি এই ফুলের মালা রিটার্ন নিয়া যাইব রে, সারা বুঝি এই ফুলের মালা কারো গলে দিবে না, এই ফুলের মালা বুঝি কারো গলায় উঠবে না, এই দামি ফুলের মালা বুঝি কারো গলে দিবে না। এইবার সবাই সারার দিকে লক্ষ্য কইরা তাকায়া রইছে গো, কোন বনে লুকাইলি রে বান্ধব, কোন বনে লুকাইলি, আমারে তুই কোথায় লুকায়া রাখলি, কোন বনে লুকাইলি রে বান্ধব, কোন বনে লুকাইলি, আমারে তুই পাগল করিলি, তোর প্রেমেতে এত জ্বালা আগে নাহি জানি, আমার তুই পাগল করিলি। এইবার সারা ফুলের মালা নিয়া গো লাস্টে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াইছে। ইব্রাহিমের গলায় যখন মালা পরায়া দিছে গো, সমস্ত জনগণ কাই সারা পাগল হয়ে গেছে। আজকে রাজ দরবারে এত সুন্দর সুন্দর যুবক দেখা যায়, এত সুন্দর দামি দামি পোশাক পইরা আইছে গো, এক একজনের পায়ে এক এক ধরনের দামি দামি পোশাক দেখা যায়, জুতা দেখা যায়, সারা কারো গলায় ফুলের মালা না দিয়া গো, এই দামি ফুলের মালা একজন পাগলের গলে পরাইয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালামের গলায় পরাইয়া রে, হাজার হাজার দর্শকের ভিতরে সারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধইরা রাজ দরবারে রওনা দিছে গো। সারা হাসে আরে কয়, বান্ধবীরা রে, তোরা জানো শুনি, আমি যারে তালাশি করছি আমার মনের মানুষটারে আজকে পায়া গেছি গো, আমার মনের মানুষটারে পাইছি, তাড়াতাড়ি আয়। এই মহিলা সারা হাসতে হাসতে রাজ দরবারের ভিতরে যখন সইলা যায়, বাদশাহ হারান কয়, এই জগৎবাসীরা রে, তাকায়া দেখো আমার মেয়ে যারে চয়েস করবে, আমি কথা দিছি তার সাথে আমার মেয়েটারে আমি বিয়া দেব। এইবার সারার দিকে তাকাইয়া বাদশা কয়, মা গো মা, তুমি কার গলায় মালাটা পরাইলা? সারা কয়, আব্বা জান, জানেননি আমি কার গলায় মালা পরাইছি? ও বাবা, ঘুমের ঘরে আমি যারে পাইছি রে আব্বা, আজকে আমি বাস্তবেও তারে পাইছি। আমি ঘুমের ঘরে যারে স্বপ্ন যুগে পাই রে বাবা, যার সাথে আমার প্রেমের কালেকশন লাইগা গেছে গো, আজকার রাজ দরবারে আমি তারে বাস্তবে পাইছি আব্বা গো। আমি এই মানুষটারে আজকের দরবারে চয়েস করলাম। বাদশা কয়, মারে ও মা, তুমি যারে চয়েস করছো, আমি বাবা হইয়াও তারে চয়েস করলাম।